আমি আসলে এখনো বুঝতে পারছি না ব্যাটার কেন ব্যাটটা ক্রিজে নিলেন না।
ঢাকা প্রিমিয়ার লিগে গুলশান ক্রিকেট ক্লাবের সঙ্গে শাইনপুকুর ক্রিকেট ক্লাবের ম্যাচের দৃশ্য এটি। ম্যাচ জয় থেকে মাত্র ৬ রান দূরে শাইনপুকুর। বল বাকি আছে ৪২টি আর উইকেট মাত্র একটি। ১১ নম্বরে ব্যাট করতে নেমে এসে শরীফুল ইসলাম তখন ২০ রানে অপরাজিত। ৮-এ নামা আরেক ব্যাটসম্যান মিনহাজুল সাব্বিরও তখন ৩৫ বল খেলে সেট হয়েছেন। মিনহাজুলকে স্টাম্পিং করা হলেও উইকেট লাইনে ফেরার জন্য পর্যাপ্ত সময় পেয়েছেন এই ক্রিকেটার। এই স্ট্যাম্পিংটা আরও একটু ভেঙে আলোচনা করলে বুঝতে সুবিধা হবে। উইকেটে মিনহাজুল সাব্বির আর বোলিং করছেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার নাইম ইসলাম। ওভারের প্রথম বলেই বিশাল বড় একটি ওয়াইড দেন নাইম। ব্যাটিংয়ে থাকা মিনহাজুল ডাউন the উইকেটে খেলার চেষ্টা করেন, তবে ব্যর্থ হন। উইকেট কিপারের হাতে বল যাওয়ার আগেই তিনি উইকেট লাইনে ফেরার সুযোগ পান। শুরুতে উইকেট লাইনে ব্যাট রাখলেও শেষ পর্যন্ত ব্যাট ল্যান্ডিং করান বাইরে। আরও একটি দিক থেকে দেখা যাক, মিনহাজুলের ব্যাট ল্যান্ডিংয়ের পর প্রথম চেষ্টায় উইকেট কিপার স্টাম্পিং করেননি। তখনও ব্যাট উইকেট লাইনে নেয়ার সময় ছিল মিনহাজুলের কাছে, তা না করে তিনি চেয়ে চেয়ে দেখেছেন। সুযোগ পেয়ে দ্বিতীয় প্রচেষ্টায় স্টাম্পিং করেন উইকেট কিপার। এই ম্যাচে এমন আরও একটি বিতর্কিত আউট চোখে পড়ে। এবারের নামটি রহিম আহমেদ। লোয়ার মিডল অর্ডারে ব্যাট করতে নেমে ১৮ বলে ১৮ রান করে বেশ ভালোই খেলছিলেন রহিম। নিহাদুজ্জামানের বল উইকেটের বাইরে এসে খেলার চেষ্টা করেন রহিম আহমেদ। যে লাইনে তিনি ব্যাট চালিয়েছেন বল গেছে তারও প্রায় এক হাত দূরে। ফেরার সময় পেয়েও উইকেট লাইনে ফেরার চেষ্টাও করেননি রহিম। তিনি যেভাবে আউট হয়েছেন, এমন জায়গা থেকে পেশাদার ক্রিকেটাররা যত দ্রুত সম্ভব উইকেট লাইনে ফেরার চেষ্টা করেন, অনেক সময় হুমড়ি খেয়েও পড়েন। তবে রহিম আহমেদ উইকেট ধরে সোজা হাঁটা দেন। তাদের এই কাণ্ড সাড়া ফেলে দেয় দেশের ক্রিকেটে। প্রশ্ন ওঠে বলে কয়ে ম্যাচ ফিক্সিং করা নিয়ে। বিষয়টি নজরে আসে ক্রিকেট বোর্ডেরও। এ নিয়ে তদন্ত কমিটিও গঠন করে বিসিবির দুর্নীতি বিরোধী বিভাগ। কয়েকদিন আগে ম্যাচ ফিক্সিংয়ের তদন্ত রিপোর্ট জমা দেয় তদন্ত কমিটি। ইচ্ছাকৃতভাবে আউট হওয়ার দৃশ্য জাতীয় গণমাধ্যমগুলোতে ফলাও করে প্রচার করা হলেও তদন্ত কমিটি কোনো অসঙ্গতি পায়নি। তদন্তে অসহযোগিতা থেকে শুরু করে ফোন কলের অস্বাভাবিক কিছু কার্যক্রম খুঁজে পেলেও ম্যাচ ফিক্সিং নাকি খুঁজে পায়নি বিসিবির তদন্তকর্তারা। Bangladesh এ ম্যাচ ফিক্সিংয়ের ঘটনা অহরহ ঘটলেও অধিকাংশ সময় তা অন্তরালে থেকে যায়। গত বিপিএলের সময় খেলার চেয়ে বেশি আলোচনায় এসেছে কয়েকটি ফ্র্যাঞ্চাইজি ও জাতীয় দলের কিছু ক্রিকেটারের সন্দেহজনক কর্মকাণ্ড। এসব রিপোর্ট যদিও সামনে এসেছে, তবে এখন প্রশ্ন হচ্ছে ক্রিকেট বোর্ড কতটা কার্যকর পদক্ষেপ নেবে? কারণ ডিপিএলে প্রকাশ্য কোনো দুর্নীতি ধরা না পড়লেও এবার কি বোর্ড বিপিএলের অপ্রকাশিত বিতর্ক প্রমাণ করতে সক্ষম হবে, তা সময়ই বলে দেবে।